সাংবাদিক মিলি সুলতানা আপু তো ফাটিয়ে দিয়েছে অপু বিশ্বাসকে, একদম ডিটারজেন্ট ছাড়া ধুয়ে দিল। উনি বললেন অপু বিশ্বাসের উপাধি এবার হবে ঢালিউড কুইন নাকি পাদের কুইন? আমার কিউরিয়াসিটি মন জানতে চায়। ঢালিউড কুইনের তার ভক্তদের ভাষায় উচ্চারিত পাদ বা পেদে দেওয়া নিয়ে তার ভক্তদের অভিমত কি? হ্যাঁ, অপু বিশ্বাসকে এতদিন জানতাম এভারেজ অভিনেত্রী, কিন্তু এখন তার ব্যক্তিত্বে নতুন পালক সংযুক্ত হয়েছে পাদ বিশেষজ্ঞ। অপু ম্যাডাম এখন পাদ বিশেষজ্ঞ হিসেবে নিজেকে ভাইরাল করেছেন। পাদ এক্সপার্ট হিসেবে গিনেস বুকে অফ ওয়ার্ল্ড রেকর্ডসে অপু বিশ্বাসের নাম যুক্ত হওয়া উচিত। আপনারা কি বলেন? বাংলাদেশের ইতিহাসে কোনো সেলিব্রিটিকে পাদ নিয়ে মিডিয়ার সামনে কথা বলতে দেখা যায়নি, কিন্তু অবন্তী বিশ্বাস ওরফে অপু বিশ্বাস সেটা করেছেন হাসি মুখে। আসলে শিক্ষা এমন একটা জিনিস যা ছাড়া মানুষ পঙ্গু। অপু বিশ্বাসের আগে বাংলাদেশের কোনো অভিনেত্রীর মুখে পাদ শব্দ শোনা যায়নি, কিন্তু একমাত্র অপু বিশ্বাসের মুখে পাদ এবং পেদে দেওয়া শোনা গেছে গেছে। কিন্তু প্রমাণ করলেন পাদ শব্দটা একমাত্র তার মুখে শোভা পায়। অপু তার ভক্তদের গুমরাহ করেছেন পাদে পদে পদে। মানুষের আচরণ, কথাবার্তা তার ব্যক্তিত্বের প্রকাশ ঘটে। পাদকে মিডিয়ার সামনে প্রেজেন্ট করার মধ্যে গর্ববোধ গর্ববোধ করার কিছু নেই। দিনরাত অন্যের পিন্ডি না চটকিয়ে তিনি যদি কিঞ্চিত অভিনয় শিখতেন, নিজের জন্য ভালো করতেন। তার ট্র্যাপ এবং লাল শাড়ি সিনেমায় দেখেছি, তিনি আসলে কোয়ালিটিতে নয় কোয়ান্টিতে কোয়ান্টিটিতে কোয়ালিটিতে নয় কোয়ান্টিটিতে ফ্লেক্সিবল হয়ে গেছেন। অবিরত মিথ্যা বলতে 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 মানুষের আস্থা হারাচ্ছেন, কিন্তু এতেও তার টনক নড়ছে না। তিনি মরিয়া হয়ে যান নিজেকে হাইলাইটস করার জন্য। তাই এবার সাবজেক্ট চুজ করেছেন পাদ। আপাতত কিছুদিন পাদ বিশেষজ্ঞ হিসেবে সুনাম কুড়াবেন আমাদের কে? অবন্তী বিশ্বাস ওরফে কদু বিশ্বাস, পাদ বিশ্বাস।